আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? হ্যাঁ, কি আছেন এগুলি?
ভালো আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি মানে কোন সময় আছেন?
আচ্ছা। আসবে কাল।
বাক্কা আগে কত টাকা বিক্রি করছেন?
500।
500 বিক্রি করছেন। কত টাকার মাল নিয়েছিলেন?
1000 টাকা।
কত টাকার মাল? 500 টাকা হচ্ছে। তো বৈশাখ মাস তো নাকি আপনি বৈশাখে ধান কাটতে যান না কেন? নাকি এগুলির থেকে বেশি প্রত্যাবন্ত হয়ে পারেন না, খালি এগুলি বিক্রি করতে পারেন।
আবার
তা কত টাকা বিক্রি করছেন?
600।
600 মতন বিক্রি করছেন সকাল থেকে লইয়া এ পর্যন্ত। আচ্ছা না নাকি কি করলেন? হ্যাঁ,
600 মাল
মাল কম আনছিলেন? এখন কয় আপনি কত টাকার মাল হইব?
আছে 300 টাকা।
300 টাকার মতন। 300 টাকার মাল, 300 টাকার মাল এটা নাকি আগামীকালকে বিক্রি করবো যেত না, নাকি নষ্ট হয়ে যাবো?
তো শেষ হয়।
হ্যাঁ, তো এটা মাইছে খাওয়াইলাম না। হ্যাঁ, মাংনা খাওয়াই দিবেন?
না কি
হ্যাঁ, মাংনা খাওয়াই দেন মানুষের। কি কন? কি আনারস, আনারস এগুলি কত করে?
50 টাকা।
হ্যাঁ, ভালো আছে না নষ্ট হয়ে গেছে?
50। ভালো।
ভালো আছে? হ্যাঁ,
আসেনি, সাউন্ড আছে।
কেমন লাগে না? আর এটাতে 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 কি বড় তো সব শেষ। অন্য কয়টার মাল এগো?
আম আছে।
কই আম? কই
গামছা তো এটা তোলে তোলে।
আম আছে? আম কয়টা?
দুইটা।
নাকি এটা 300 টাকার মাল হইতো না গো? কত টাকার মাল হইব মনে হয়? আপনাকে একটা আইডিয়া করেছি।
মাল তো নাইলে কি মাল হইব? আনারস
এটা তো মাল হইতো না। এই ডিব্বের ভিতরে কি?
লবণ লবণ আর এটা তো নাইলে মাল নাই, মাল নাই।
ডিব্বের ভিতরে কিছু নাই। আমি তো দেখলাম অনেক সময় ধরে নাকি আপনি অনেক খারাপ হয়েছেন, তো নাকি আমি তো দেখলাম না তো নাকি একজনের 5 টাকা বিক্রি করতে, তাই মানে এই জন্য নাকি আমি আইসি আর কি। দেখলাম অনেক সময় ধরে নাকি আপনি এখানে করা, এখানে খারাপ হয়েছেন। কত সময় হইব মানে? কত সময় হইব? হ্যাঁ, 1 ঘন্টা না গো, বেশি হইব, 2-2.5 ঘন্টা সময় হইব।
1 ঘন্টা।
কিন্তু নাকি আমি একটা কাস্টমার আমি দেখিনি, আমি ওই দিক থেকে নাকি আমি ফলো করছি। হ্যাঁ, আমি এখানে প্রায় নাকি 2-2.5 ঘন্টা নাকি আমি পয়সা নাকি আমি দেখছি আপনি 1 টাকা বিক্রি করতে পারেন না। হ্যাঁ, বিক্রি করতে পারেন নাকি কারোর কাছে নাকি আমি দিইনি। তো এই জন্য নাকি আমি আইছি। তো নাকি আপনার এই মালগুলা নাকি আমি 300 টাকা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, 300 টাকা লস হবে নাকি? আপনার তো 1000 টাকার মাল 600 টাকা লাভ করছেন, 600 টাকা লাভ করছেন, 600 টাকা আপনার লাভ করছেন না।
আরে লস হইতো না, মাল কই 200 টাকা লস হইতো, মাল হইতো নাই।
আচ্ছা তোমার
ও হ্যাঁ, একটা কথা হয়েছে, খুব সুন্দর একটা কথা।
অর্ডার হয়েছে।
আপনি মাল লইছিলেন 1000 টাকা, বিক্রি করছেন কত? 600 টাকা। আর কত টাকার মাল লইছে?
100 টাকা খাই দিছি, নাস্তা করে
100 টাকা নাস্তা খাই লেছেন, তো নাকি 100 টাকা নাস্তা খাইলে 600 টাকা নাকি লইছে 500 টাকা। না না, 600 কি ক্যাশ ক্যাশ দিয়ে করছেন? 600 কি ক্যাশ? 600 ক্যাশ, আর 100 টাকা কি করছেন?
খাইছি।
খাইয়ে লেছেন। 100 টাকা খাইয়ে লেছেন, আর এখন লইছে কত আর?
500 লইছে, 500 লইছে,
না, 300 টাকা লইছে। 1000-এ 700 টাকা তো নাকি 600 টাকা পকেটে আছে, আর 100 টাকা কি করছে?
300 লইছে, 300 লইছে।
খাইছে। তো কত হয়েছে? 700। আর 300 টাকার মাল। তো আপনার লাভ কই? হ্যাঁ,
লাভ হইব না
এর ভিত্তি
আপনি বিয়ে শাদী করছেন না?
দেব
পোলাপান আছে? আছে পোলাপান। পেয়ারার লাগে কি নিবেন আপনি? কি চাউল ডাল কিছু নিবেন না?
মাথা আঙ্গি দেবে
তাহলে তো নাকি এটা লস হইলো না নাকি? কি আপনার কি কোন লস না? 1000 টাকার মাল আনছে, 100 টাকা খাইছে, নাকি 600 টাকা পকেটে আছে, আর এখানে আমার কাছে কইছে 300 টাকাটা বিক্রি করবো। তো 300 টাকা বিক্রি করলে কত হয়? 1000 টাকা। এই লাভটা কোন জায়গায়? আমি এই জিনিসটা চিন্তা করতেছি, আপনার লাভটা কোন জায়গায় করলেন? হ্যাঁ, খুশ হয়েছেন আপনি? তাহলে আপনার লাভটা কোন জায়গায় করছেন আমি একটু বুঝতাম। লাভটা কোন জায়গায়? আপনি তো বিয়েও করছেন, আপনার তো ছেলে মেয়েরা আছে নাকি, তারা কি বুঝ দিবেন বলেন তো নাকি? একটু বলেন না। এই যে দর্শক কিন্তু নাকি অনেক জমে যাইতেছে আস্তে আস্তে, বলেন না এলে আর নাই তো নাকি।
কি করবো,
আমি মনে করি যে নাকি আপনি 300 টাকার মাল আনছেন, 600 টাকা বিক্রি করছেন, নাকি আপনি 300 টাকার মাল লইছে, 700 টাকা বিক্রি করছেন, 100 টাকা খাইছেন আর 600 টাকা লাভ হয়েছে, তাই না?
লাভ না আজকে লস হয়েছে
লস হয়েছে। তো ব্যবসা করে লাভের লাগে তো আপনার লস হইলো কেন?
না, আজকে আমি বেচা না,
বেচা কেন নাই তো 300 টাকার মাল নিয়েছেন নাকি, আর আপনি বেচবেন কইতে কেন? আমি কি জিনিসটা বুঝতে পারে পারতেছি না। আপনারা কি করেন?
ঠিক আছে।
নাকি আপনি লাভটা কোন জায়গায় করলেন নাকি? আমি তো নাকি চিন্তা করি, আমি অনেক সময় ধরে কিন্তু নাকি এই জায়গা থেকে নাকি আমি ফলো করছি নাকি আপনি।
300 আনারসে আছে।
না না, ওনার তো নাকি সবগুলো নাকি আমার কাছে বিক্রি করছে। ধরেন আপনার 300 টাকা, 300 টাকা বিক্রি করলে নাকি 100 টাকা সে খাইয়ে লেছে, তার 600 টাকা সে বিক্রি করছে, তো নাকি মাত্র 1000 টাকার মালই নিয়ে আইছে আমার কাছে বলছে। না আপনি কম নিয়েছেন, মিথ্যা কথা বলবেন না। হ্যাঁ,
মালা আছে কিছু ভরে আছে, কিছু ভরে আছে, বাইরে আছে বড়।
কিছু ঘরে আছে, এই কথাটা নাকি আপনি আগে বলবেন না যে নাকি ঘরে কিন্তু আর মাল নিয়েছে। মাল তো বেশি দুধ থাকতো তাহলে বেচা কেনা বেশি তো নাকি আপনার মাল তো নাকি কম।
লাভ না দিলে বাড়িতে লইছে, লাভ হইবে বাড়িতে লইছে।
ওই করেন, এই আনারসগুলো কাটা দেবো না, একা এটা নাকি ওই জায়গাটা বেচা দেন, দেন দেন না, কাটেন কাটেন কাটেন, এগুলো কাটে কাটে বিক্রি করেন,
হ্যাঁ, লাভ আছে।
বলতে হলে আগায় রে।
আরে ঠেয়া দিছি নি।
দেন কাটেন।
টিয়া লাগানো বেটা
লাভ
ভাইরাল বানায়
আছে নি খা যা।
সব সময়।
আপনি কি আনারস খাইবেন? ধরেন একটা আপনি খান, ধরেন আপনাকে আমি দিলাম এটা খান। যান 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 যান।
পাগল মানুষ।
দেন গা। আপনি কি একটা নেবেন? ধরেন একটা নিন। ওই যে নাকি আপনারা নাকি এক দুজনে বাইটা খান, এটা কাটতে কাটতে তো সময় শেষ। দিয়ে দিলেন কিন্তু নাকি বাইটা মানুষের দিয়ে দিতেছি। আপনারা খাইবেন? খাইবেন কেউ? আচ্ছা না না না, এটা কাটতে খান, এগুলো তো কাটতে কাটতে শেষ।
আরে কাটে কাটে সবার বাদে দেখি দিবা। আরে কাটে কাটে দিব সবার।
হ্যাঁ, কাটতে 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 এটা দেন তো, কাটতে কাটতে দেন।
কাটা কাটা দিব না।
আর ওই যে বড় আছে নাকি এগুলো সব কিন্তু নাকি আমি কিনে নিছি 300 টাকা দাম।
না লো না,
এটি কিনছি তো।
এটা শহরে না, এটা শহরে, এটা শহরে।
না না, এটা সরকারের লস, লস করে লাভ নেই।
বেটা লজ হইছে, বড়টা খাওয়াইলো বেটা।
দেন দেন দেন, কাটে কাটে নাকি ওই কাটে দেন।
তাহলে আমি ভালো করে ভালো করে দিলাম,
আমার মিষ্টি নেই।
ভালো ভালো করে দিলাম, সব একটা একটা করে নাক শুরু করবো তো
ওই যে আর ছোট করেন কেন? দেন দেন দেন, হাতে হাতে বাইটে দেন, কাটে দেন।
দিলাম, সবার দিলাম একটা একটা করে নাকা কটা তুই দাও, ওরা একটা একটা করে নেক।
দেন, কাটেন কাটেন, পটপটে কাটেন। এই খাইবেন? খান তো নাকি আর নাকি আনারস কাটতেছে। খান, এই এত ছোট করেন কেন?
শুরু করো, শুরু করো না।
আরে এটা কাটেন, সবই কাটেন,
তুমিও খাও, তুমিও খাও।
এটা কাটেন। বড় আছে, বড় খান, খান খান না কেন? আনারস, আরে আনারস খাবেন তো নাকি?
কান কান কান
আমি দিতেছি নাকি আপনারা।
কান কান
এত এত গরমের মধ্যে নাকি আপনারা খান? মিষ্টি আছে না?
আয়ন।
খান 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 খান।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে নাকি আসার মাসাল আছে নাকি, এগুলি খান। আসেন আসেন আসেন।
সবাই মিলে
না।
সবাই মিলে
খায়া ওনার জন্য দোয়া করবেন যেন বেশি বেশি করে নাকি এরকম করে মালাই না এরকম করে লস দিয়ে বিক্রি করতে পারে। দোয়া করবেন ওনার জন্য যেন লস করে বিক্রি করতে পারে।
ইলিম ভাই, ভাই
খান খান। ওই যে বড় আছে, বড় নেন, ওই যে বড়গুলো খান, খান না কেন?
আরে আসা ঢোকাইলে
দেন দেন, আসার দেন, আসার দেন,
দৌড়ান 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 দৌড়ান।
দেন তো, দেন দেন, সবার হাতে হাতে দেন। না না না, আবার আবার সময় খান তো একটু আচার খান তো।
আনারস কান, আনারস।
এই আনারস আছে, আনারস খান।
এই তো আনারস খাইতো।
কেটে নাই তা বলে আপনি সুকা মারা।
আমি তো কামাটা।
এটা কাটেন কাটেন, পট কাটেন। এই হয়েছে তো নাকি? আপনি দেন না।
কিছু আপেল দেন, কিছু আপেল, আমার কিছু আপেল দেন,
আপেল ওই যে, এই যে বড়ই আছে,
আপেল দেন, আপেল।
এই যে নাকি এটার ভিতরে কি আছে নাকি এগুলি সব খান।
আচ্ছা ভাই, এটার ভিতরে কি আছে? ভাই আমার একটু আপেল দেন, একটু ভালো করে ভালো একটা সিট দেন।
খান তো।
ভাই এটার দাম কত?
দাম নাই, দাম নাই নাকি এটা আমি দিচ্ছি খাওয়ার জন্য।
এটা কি ফ্রি সার্ভিস নাকি তা?
ওনার দেন, ওনার দেন।
লো লো লো
এই যে
ও ভাই খুব মিষ্টি ভাই, দারুণ তো মিষ্টি
দেন তো।
খান খান।
এই এদিকে দেন, এদিকে দেন, এদিকে দেন, এদিকে দেন, এদিকে দেন, মন করে দেন, মন করে দেন।
ভাই। এটার দাম কত? ফ্রি ফ্রি না?
না, এই দেন নাকি দুই দেন, এই দিকে দিন।
সবাই সবাই না দেখা যায় মুরব্বীরা।
এই নেন, নেন, নেন।
ভালো দরকার।
ও ভাই রে,
আমার বিখান তো ওই যে আচার আচার কিনেছে, ওই যে আম আছে, এই যে আম আছে, এই আম খান, এগুলি কাটেন, কেটে কেটে খান।
জোর মিষ্টি আমি খাই শুকো।
আরে গরমের মধ্যে তো নাকি যে আচার ভালো তো খান। আমি কি বলবো, যেহেতু নাকি দেখেন দর্শক যারা, ওনা বলছে নাকি 1000 টাকার মাল কিন্তু নিয়ে আইছে, কিন্তু আনার পরে 600 টাকা নগদ বিক্রি। বলবো যে এই যে গরমের মধ্যে, বৈশাখ মাসের দিন গরমের মধ্যে যে ঠান্ডা আচার নিয়ে বসে আছে এতক্ষণ সময় দিয়ে আমি দেখলাম, তো এখন দেখেন অল্প সময় কিন্তু শেষ হয়ে গেছে, অল্প সময় শেষ হয়ে গেছে। তো নাকি আপনার এটা তো শেষ, তো নাকি এটা নাকি খান, ওই যে নাকি
ভাই 200 টাকা কম দেন।
নেন, কিছু খান, খান খান, কিছু খান, নেন। আর কে কিছু খাইবেন নি? এই আপনি খাইলেন না কেন? খান। এই ভাই আপনার কিছু খান।
ভাই ভাই আঙ্গুর দেন, আঙ্গুর দেন, আপেল দেন।
আরে খান তো দিই, খান,
ভাই কি বলেন নাই, সব কিনে লাইছি
খাবেন।
আমি এখন কালেছি
ভাই। 200 টাকা কম দেন মাল।
আচ্ছা ঠিক আছে, 200 টাকা কম দিতাম।
হ্যাঁ 200 টাকা কম দেন মাল, সব টাকা না।
এই যে আপনার এই যে 300 টাকা পাইছেন, হ্যাঁ, এই আরো 100 টাকা দিলাম নাকি আপনারে, আপনার লাভের জন্য দিলাম আর কি। তো নাকি আপনি এখন যাইতে পারেন, যান যান, নাইলে তো নাকি যে দোকানের আরো যে কিছু আছে এগুলি কিন্তু মানুষে কিন্তু খুঁজে খুঁজে নিয়ে দিব। কেননা নাকি আমি যখন কিনছি তো কোন জায়গা পর্যন্ত কিনছি নাকি এটা তো দর্শক জানে না, এটা আপনার তো নাকি কেউ কেউ বলবে যে নাকি এটা সহ কিনছে, বুঝলেন না? এই জন্য যান গা, যান গা, আমি থাকতে থাকতে যান গা, যান যান যান, আমি যান।
আপনি ভাই এই সবগুলো মাল নিয়ে শেষ চালালেন, আর আমরা কিছুই পেলাম না। আমরা কি আমরা তো কি খাবো?
না না ভাই, নাকি আমি তো নাকি ওই যে নাকি আপনার না না আমি তো নাকি অনেকের খাওয়াইছি, ওনার তো খাওয়াই তো 4 টাকা 5 টাকা 10 টাকা করে নিচ্ছি, কিন্তু খাওয়াই তো।
আপনি এক এক সব কিছু মাল শেষ শেষ দিয়ে দিলেন। আপনি অনেক আরো দর্শক হয়ে তারা তো টেস্টি মিটতো না, তারা তো টেস্টি মিটতে হইতো।
যান যান আপনি যান। ও ধন্যবাদ সকলকে। দেখেন আরে অল্প সময় কিন্তু শেষ, অল্প একটু সময় কিন্তু শেষ করে দিলাম, যেহেতু ওনা বিক্রি করতে পারে না, অনেক সময় কিন্তু দাঁড়ায় আছে, যার জন্যে আমি বলবো অনেকে এরকম যে অসহায় দেন, উনি কিন্তু অসহায়, যেহেতু নাকি 1000 টাকার মাল নিয়ে আসছে, নাকি 1000 টাকা বিক্রি করতে পারে নাই, তো ও বলছে যে নাকি 1000 টাকা মাল নিয়ে আইছে। তা নাকি আমি বলবো যে যেহেতু নাকি আরো কিছু কম নিয়ে আসছে, কিন্তু নাকি এইরকম সময়ে সময়ে যে যেহেতু নাকি এখন বৈশাখ মাস, এখন কিন্তু নাকি কামলার দাম কিন্তু নাকি 1800-900 টাকা কামলার দাম, কিন্তু উনি কিন্তু নাকি এখানে যায় না, কিন্তু চানাচুর নিয়ে এখানে কিন্তু অনেক সময় দাঁড়ায় আছে। তা আমি কি বলবো, এরকম অলসতা নাকি মানুষের পাশে নাকি আপনারা থাকবেন, যেহেতু নাকি তাদেরকে নাকি একটু যুক্তি বুদ্ধি দিবেন যেন তারা কাম কাজ করে খাইতে পারে। ধন্যবাদ সকলকে।